নমস্কার শ্রোতা বন্ধুরা, আবার একটা শুক্রবার সুযোগ করে দিয়েছে আপনাদের সঙ্গে গল্প করবার, আড্ডা দেওয়ার, অনেক কথা ভাগ করে নেওয়ার। সবাই ভালো আছেন তো? ভালো তো থাকতেই হবে, কারণ আমাদের জীবনে 12 মাসে 13 পার্বণের তো অভাব নেই, তাই না? নিজের নিজের অনুষ্ঠান তো আছেই, তার উপর আছে অন্য রাজ্যের, অন্য দেশের আমদানি করা অনুষ্ঠানও। আর জমকালো সেই সমস্ত মন কাড়া অনুষ্ঠানে যোগ দিতে গেলে তো আমাদের ভালো থাকতেই হবে, তাই না? অনেকে আবার নাক সিটকে হয়তো বলবেন যে এত সব অনুষ্ঠান করে হবেটা কি, শুধু শুধু সময় নষ্ট, যা তার চেয়ে বরঞ্চ কাজ করা অনেক ভালো, তাই না? কিন্তু ভেবে দেখুন তো একবার, অনুষ্ঠানগুলোকে ঘিরে যে পরিমাণে কর্মযোগ্য হয়, তাতে কি কম মানুষের অর্থ সংস্থান হয়? আজ তো তেমনই একটা অনুষ্ঠান। হ্যাঁ, ঠিক ধরেছেন আপনারা, আজ ভ্যালেন্টাইন্স ডে, যাকে আজকালকার নব্য প্রেমিক প্রেমিকারা বলেন ভালোবাসার দিন। সারা পৃথিবী জুড়েই এই দিনটাকে ঘিরে আনন্দে মেতে ওঠেন প্রেমিক প্রেমিকারা। কখনো ভেবে দেখেছেন কি যে বিশেষ একটা দিনই কেবলমাত্র ভালোবাসার দিন হয় কেন? এর কি বাস্তবতা? আদতে কি মানে আদতে এই ভালোবাসাটা কি? চলুন আজ বরঞ্চ আমরা উত্তর খুঁজব এই সমস্ত প্রশ্নের, যার মূল বক্তব্য কেন আর কি ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ, ক্যালেন্ডারের পাতায় 14ই ফেব্রুয়ারি দিনটি চিহ্নিত হয়ে আছে ভ্যালেন্টাইন্স ডে নামে। আমাদের ছোট্টবেলায় কিন্তু আমাদের এই সমস্ত দিনটি নিয়ে আমরা মাতামাতি তেমন দেখিনি, তাই না? এইটুকুনি মানতেই হয় যে অন্যান্য যে কোনো উৎসবের মতো এই দিনটাও কিন্তু কর্পোরেট কালচারের মহিমায় ভীষণভাবে মহিমান্বিত হয়ে উঠেছে। কিন্তু তার পেছনে সত্য বলে যে কিছু নেই তা কিন্তু নয়। আমরা প্রেমের দিন বলি, ভালোবাসার দিন বলি এই দিনটাকে, কিন্তু জানেন কি যে কত বড় নৃশংসতা আর কত একটা বিরাট রক্তাক্ত ইতিহাস জড়িয়ে আছে এই দিনটাকে ঘিরে, জানেন? 269 সালে ইতালির রোম নগরীতে সম্রাট দ্বিতীয় ক্লডিয়াসের সময় সেন্ট জুলিয়াস ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক বসবাস করতেন। সেই সময় রোমেতে খ্রিস্ট ধর্মের প্রচার ছিল নিষিদ্ধ। শাসকের আদেশ ছিল যে তার নির্দেশিত 12 জন দেবদেবী ছাড়া আর কোনো রকমের কারোর উপাসনা বা ধর্মাচরণ করা চলবে না।
খ্রিস্ট ধর্মের প্রচার তো নিষিদ্ধ ছিলই, এমনকি তাদের সাথে মেলামেশা করলে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো সময় বিশেষে। তো সেই নির্দেশ অমান্য করে খ্রিস্ট ধর্মের প্রচারের কাজে নামেন সেন্ট ভ্যালেন্টাইন। তার মনে হয়েছিল যে এই ধর্মের ফিলোসফির মধ্যে বাস্তব জীবনের এক অনাবিল ভালোবাসার কথা বলা হয়েছে, যা নারী পুরুষ নির্বিশেষে গ্রহণীয় এবং যা জীবনে গ্রহণ করলে ব্যক্তি জীবন এবং সমাজ জীবন উভয়ই সমৃদ্ধ হতে বাধ্য। এই ঘটনা সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস একদম মেনে নিতে পারেননি। ক্লডিয়াস বিশ্বাস করতেন যে প্রেম, বিয়ে ইত্যাদি করলে পুরুষের শক্তি এবং বুদ্ধি কমে যায়। এই জন্য তার সমস্ত কর্মচারী কিংবা সৈন্যদলের সকলের ওপরে নিষেধ চাপানো ছিল, বিয়ে কিংবা কোনো রকম সম্পর্কে জড়ানো যাবে না। এবং খ্রিস্ট ধর্মের ভিত্তি যে মানুষকে ভালোবাসার ওপর দাঁড়িয়ে, সেটা বুঝে তিনি তার প্রচারও নিষিদ্ধ করে দেন। কি অবস্থা, তাই না? ভয়ঙ্কর নিয়মের এই জাতাকলে পিষ্ট মানুষ ক্রমাগত অতিষ্ঠ হয়ে যেতে থাকে। কিন্তু নিয়মের রাজত্বে কেউ কেউ কিন্তু থাকেন নিয়ম ভাঙার জন্য। সেন্ট ভ্যালেন্টাইন রাজার এই আদেশের বিরোধিতা করলেন সোচ্চারে। মানুষের সাধারণ অধিকার, তার স্বাধীনতায়, ভাবনার স্বচ্ছতায়, এই যে এই কথা তিনি বলতে শুরু করলেন। ফলে সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তা সাধারণ মানুষের মধ্যে বাড়তে লাগলো। একটা সময় ভয় পেয়ে সম্রাট ক্লডিয়াস তাকে বন্দি করে কারাগারে নিক্ষেপ করলেন। সম্রাট ভালোই জানতেন যে তিনি নিজে অন্যায় কাজ করছেন, আর সেই কাজকে জাস্টিফাই করতে তিনি এক হাস্যকর কারণ দেখালেন। তিনি বললেন যে সেন্ট ভ্যালেন্টাইন নাকি অনেকের সঙ্গেই অবৈধ সম্পর্কে লিপ্ত আছেন, এই কারণেই তাকে বন্দি করা হলো। বুঝতেই পাচ্ছেন, এই অভিযোগ সরাসরি রাজদ্রোহের অভিযোগ এবং ভয়ঙ্কর এই সাজানো অপরাধের কারণে কারাবন্দী হলেন আমাদের ভ্যালেন্টাইন। কিন্তু বন্দি জীবনও কি তাকে দমাতে পারল? পারল কোথায়? অসংখ্য বন্দি মানুষের সেবার কাজে তিনি নিজেকে নিয়োজিত করলেন। আসলে তিনি তো ছিলেন একজন ডাক্তার, তাই তার পক্ষে এই কাজ করাটা খুব একটা কঠিন হয়নি। এই কাজ তাকে সাধারণের মধ্যে খুবই জনপ্রিয় করে তুলল। কারাবাস তার কাছে একসময় সাপে বর হয়ে উঠল। বলছি সেই ঘটনাটা। তিনি যে কারাগারে বন্দী ছিলেন সেখানকার কারারক্ষী ভ্যালেন্টাইনের প্রজ্ঞা দেখে মুগ্ধ হয়ে যান। কারারক্ষী ভ্যালেন্টাইনকে জানান যে তার মেয়ে জুলিয়া, সে অন্ধ, ভ্যালেন্টাইন তাকে যদি একটু লেখাপড়া শেখান, এই আর কি।
জুলিয়া চোখে দেখতে পেতেন না, কিন্তু তিনি ছিলেন খুবই বুদ্ধিমতী। ভ্যালেন্টাইন জুলিয়াকে ইতিহাস পড়ে শোনাতেন, পাটিগণিত শেখাতেন, এমনকি মুখে মুখে প্রকৃতির বর্ণনা ফুটিয়ে তুলতেন ও ঈশ্বর সম্পর্কে বিস্তারিত বলতেন। জুলিয়া ভ্যালেন্টাইনের চোখ দিয়ে দেখতেন অদেখা পৃথিবী। তিনি ভ্যালেন্টাইনের জ্ঞানকে বিশ্বাস করতেন। ভ্যালেন্টাইনের শান্ত প্রতিমূর্তি ছিল জুলিয়ার শক্তি। কারাগারে থাকাকালীন লেখাপড়া করানো ও চিকিৎসা করে জুলিয়ার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন ভ্যালেন্টাইন। সকলে বিশ্বাস করে যে ভ্যালেন্টাইনের ঐশ্বরিক ক্ষমতাই জুলিয়াকে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। চতুর্দিকে ধন্য ধন্য রব পড়ে যায়, আর সেই খবর কানে যেতেই ক্রোধে ফেটে পড়েন সম্রাট ক্লডিয়াস। সাধারণের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠা ভ্যালেন্টাইনকে তিনি নিজের প্রতিদ্বন্দ্বী হিসেবে ভয় পেতে শুরু করেন। মনে মনে ঠিক করেন যে শত্রুর শেষ রাখতে নেই। তাই 270 সালের 14ই ফেব্রুয়ারি তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেন নির্দয় সম্রাট ক্লডিয়াস। মৃত্যুর আগের দিন ভ্যালেন্টাইন জুলিয়াকে একটি চিঠি লেখেন। চিঠির শেষে লেখা ছিল, ফ্রম your Valentine. 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যু কার্যকর হয় ও তাকে বর্তমান রোমের প্রক্সিদেস গির্জার স্থলে সমাহিত করা হয়। কথিত রয়েছে যে ভ্যালেন্টাইনের কবরের কাছে জুলিয়া একটি গোলাপি ফুলে ভরা আমন্ড গাছ লাগান। তখন থেকেই আমন্ড গাছকে স্থায়ী প্রেম ও বন্ধুত্বের প্রতীক হিসেবে গণ্য করা হয়। পরবর্তীকালে 496 সালে পোপ সেন্ট জেলাসেওস ভ্যালেন্টাইনের স্মরণে 14ই ফেব্রুয়ারির দিনটাকে ভ্যালেন্টাইন্স দিবস বলে ঘোষণা করলেন। সেন্ট ভ্যালেন্টাইনের স্মরণেই 14ই ফেব্রুয়ারি সারা পৃথিবী জুড়ে পালিত হয় ভ্যালেন্টাইন্স ডে। তবে এই উদযাপনের শুরু হয়েছিল কিন্তু রোমে নয়, ইউরোপ থেকে। হ্যাঁ, ইউরোপ থেকে। এখন প্রশ্ন জাগতেই পারে মনে যে এই ঘটনার সাথে প্রেমিক প্রেমিকার কি সম্পর্ক? কিভাবে 14ই ফেব্রুয়ারি জুড়ে গেল যুগলের সঙ্গে? বলছি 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 আমি। আসলে কি হয়েছে, লুপারকেলিয়া নামে এক আঞ্চলিক উৎসবের প্রচলন ছিল রোমে। এটি ফেব্রুয়ারি মাসের 14-15 তারিখ নাগাদ অনুষ্ঠিত হতো। এই উৎসবটিকে আমাদের বসন্ত বরণের সঙ্গে তুলনা করা যেতে পারে। অনুষ্ঠানে অবিবাহিত ছেলে মেয়েদের দল অংশ নিত। সেখানে রাখা থাকতো একটি বাক্স, আর তার মধ্যে কাগজের টুকরোতে যে যার নাম লিখে জমা রাখত। এবার সেই বাক্স থেকে কোনো ছেলে বা মেয়েকে একটি নাম লেখা কাগজ তুলতে দেওয়া হতো।
কাগজে তোলা নামের ছেলে বা মেয়ের সাথে যে কাগজ তুলেছে সেই মেয়েটি বা ছেলেটি পরিচিত হতো। একইভাবে এই অনুষ্ঠানটিকে ঘিরে একে অপরের সঙ্গে পরিচিত হতে শুরু করেন ছেলে মেয়ের দল। এই পরিচয় বহু ক্ষেত্রেই ভালোবাসা অবধি গড়িয়ে বৈবাহিক সম্পর্কে বা বৈবাহিক জীবনে এসে থামত। কালক্রমে এই লুপারকেলিয়া উৎসব আর সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগের দিনটি পরস্পর মিলে মিশে আজকের এই ভ্যালেন্টাইন্স ডে রূপ পেয়েছে। তাই এই দিনটি যেমন নরনারীর ভালোবাসার দিনকে বোঝায়, তেমনি একজন ত্যাগী মানুষের সাধারণের জন্য ভালোবাসার দিনটিকেও বোঝায়। এমন ভাবাটা খুব ভুল যে এটা প্রেম দিবস শুধুই চকলেট, টেডি আর প্রপোজ করার মধ্যে সীমাবদ্ধ। এটা হলো একটা ইতিহাসের গল্পের বাস্তবায়ন। যদিও তেমন করে কেউই সেন্ট জুলিয়াস ভ্যালেন্টাইন ও তার আত্মত্যাগকে মনে রাখেনি, কিন্তু এই দিনটিকে ঘিরে আজ পৃথিবীব্যাপী যে একটা ঢেউ ওঠে সে কথা তো অস্বীকার করার কোনো উপায় নেই, তাই না? আমার তো মনে হয় ভ্যালেন্টাইন এতে খুশি হয়েছেন। বেঁচে থাক ভালোবাসা তার নানান রূপে, নানান সময়ে, নানান ভাবে। ভালোবাসতে পারাটাই তো আসল, তাই না? আজ এখানেই শেষ করব। আপনারা আমায় কমেন্ট লিখে জানান কেমন লাগছে আমার এই আড্ডার আসর। স্বপ্না ও তার কথা অনুষ্ঠানে আপনাদের পছন্দের বিষয় আপনারা আমাকে জানান, আমি সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আর জানাবো আপনাদের আমার জানা কথা, আমার জানা তথ্য, বিষয় ইত্যাদি, এবং জানবো আপনাদের কাছ থেকে আমার অজানা বিষয়গুলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ভালোবাসায় থাকুন। Happy Valentainsday. জয় হোক মানবতার, জয় হোক ভালোবাসার। নমস্কার।